নবীজি বলছেন তোমাদের সামনে এমন একটা কঠিন যুগ আসছে জামানা সবরিন সবরের যুগ কঠিন যুগ ওই যুগে ইমান ধরে রাখা মানে আমার শূন্যতের উপর থাকা হাতে আগুন ধরে রাখার মতো ওই যুগে যদি ওই যুগে যদি তোমরা আমার একটা শূন্যতকে জীবিত করতে পারো সমাজে একটা শূন্যত মরে গেছে ওটাকে আবার জীবিত করতে পারো তাহলে ৫০ জন শহীদ সাহাবিন নেকি পাবো আর বুঝলেন শুধু নেকি না আপনি পঞ্চাশ জন শহীদ সাহাবিন নেকি পাবেন যখন চলমান সমাজে একটা সুন্নত মিটে গেছে নাই মানুষ আমল করছে না কিন্তু আপনি সেটাকে জীবিত করলেন পারা যাবে একটা দেখাচ্ছি যেমন মসজিদে ঢুকলে কি করতো জানেন আগে দুরাখাত নামাজ পড়তো কি করতো মসজিদে ঢুকেই অজুন অবস্থায় মসজিদে ঢুকেই তারা বসতেন না আগে দুরাখাত নামাজ পড়তেন দখুনুল মসজিদ বা আর নজি বলেছেন কেয়ামতের আগে আগে এই দুখুরুল মসজিদ তাহিয়াতুল মসজিদ এই নামাজটা উঠে যাও উঠে উঠে আছে আস্তে আস্তে মসজিদে ঢুকলে মানুষ ধাপ করে বসে পড়ে তাই না মানুষ ভুলেই গেছে এটা সুন্দর এখন আপনি যদি এই সুন্দরটাকে আবার জীবিত করতে পারেন ইনশাল্লাহ পঞ্চাশ জন শহীদ নেকি দেখি পাবেন সমাজে এখন দাড়ি শেফ করা ফ্যাশন হয়ে গেছে বুঝতে না অনেকে শেফ না করলে চাকরি দেয় না শেফ না করলে কি হয় না চাকরি পাওয়া যায় না স্কুল কলেজে কলেজে স্কুলে তো না কলেজে গিয়ে পড়তে গেলে ক্লাস করতে দেয় না দাঁড়িয়ে আসে যাও সব করে আসো তাই বলে এখন সমাজ চলছে উল্টা এখন যদি আপনি নবীর সুন্নতকে আবার জীবিত করতে পারেন পঞ্চাশ জন শহীদ সাহেব নেই পাবেন রাতে ঘুমানোর সময় একটা সুন্নত আছে তেত্রিশ বার সোহান আল্লাহ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার কি আল্লাহ আকবার বহু মানুষই পড়ে না আপনি যদি পড়তে পারেন ইনশাল্লাহ আল্লাহ আপনাকে নেই দেবেন সমাজে বহু মানুষ চুল একদম এখন মেসি রোনাল্ডো কাট তাই না মেসি কাট আর রোনাল্ডো কাট আর আমি সিলেট অঞ্চলে দেখে আসছি এখন লন্ডন কাট দুই পাশ ছিলে মাস্কারে চুল লন্ডন থেকে শিখে আসছি এখন চুলেরও কিন্তু সুন্নত আছে আছে কি নাই দাড়ির যেমন সুন্নত আছে চুলের সুন্নত একদম সামন পিছন সমান করতে পারেন অথবা যদি চুল নাই থাকে তাহলে চুল মাথা মুন্ডন করে রাখতে পারেন অনেক সাহাবি মাথা মুন্ডিত ছিল আবার অথবা কান কানের লতি পর্যন্ত বা কাজ বাবরি রাখতে পারে এটা চুল চুলের সুন্নত হবে কিনা এখন সমাজের সব মানুষ এই সুন্নতটাকে ভুলে গেছে আপনি সুন্নত মনে করে রেখেছেন ইনশাআল্লাহ আপনি নেকি পাবেন এসব এরকম অগণিত সুন্নত আছে অগণিত যেগুলো আমাদের সমাজ থেকে আস্তে আস্তে উঠে যাচ্ছে আমি খুব দুঃখের সাথে বলছি অনেক মসজিদে ফরজ নামাজ পড়ার পরে আমরা কি করি আল্লাহ আমিন বিরহমে দিগাই আর আমার बस उठे चले गल तैना उठे चले जाए ना पर सैंडल नहीं बहरे चले जाए अथच तो सालाम फिर पर एक बार बोलते हैं अल्लाह एक बार कि बोलते हैं तीन बार बोलते हैं अस्ताफ फिरल्ला अस्ताफ फिरल्ला अस्ताफ फिरल्ला बोलते हैं अल्लाह मैं सलाम अमीन के सलाम तबारक जलाली वाली क्रम एक बार पढ़ते हैं आयतल कुरसी तेतरिश बार सुफान अल्लाह तेतरिश बार अलहमदुल्ला तेतरिश बार अल्लाह एक बार तरह कलिमा शाहिदा एक बार सुरा আরো দোয়া অনেক দোয়া আছে আল্লাহু আমালা মানি আলী মা আতাইত ওয়া লা মুআতি আলী মা মানাত ওয়া লা ইয়ানফাউ যাল জাদ মিন কাল জাদ ওটা হয় মিন আউযু বিকা মিনাল হামি ওয়াল হাজান ওয়াল আযি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবন ওয়া দালাই আদাইন ওয়া গালাবাত আর রিজাল ওটা আল্লাহু মা আইনি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক আরো অনেক দোয়া আছে দেখেন তো মনোজাত কল করেন আমি তো না করছি না আমি তর্ক করতে আসি না এখানে এটা নিয়ে আমি ঝগড়া করতে আসি কিন্তু এই শূন্যটা যে উঠে গেল মোনাজাতটা করে যে মসজিদ থেকে বের হয়ে চলে গেলেন এই সুন্নতটার উপর আমল কে করবেন সুন্নত উঠে গেল না আপনি যদি বসে এখন সুন্নতটা প্রতিষ্ঠা করেন পঞ্চাশ জন শহীদ সাহাবিন নাকি পাবেন ইনশাআল্লাহ এগুলো তো গেল আমলিয়াত সমাজ চলছে সুদের উপরে আপনি যদি হালাল অর্থনীতি প্রবর্তন করতে পারেন তাহলে কত নাকি পাবেন সমাজ চলছে জেনায় আপনি এখন পর্দা প্রতিষ্ঠা করলেন তাহলে কত নাকি পাবেন সমাজে চলছে দুর্নীতি আপনি এখন আমানত দায়িত্ব ইনসাফ প্রতিষ্ঠা করলেন কত নাকি পাবেন সমাজে চলছে শয়তানি সব শয়তানি কি চলছে শয়তানি এখন আপনি আল্লাহ রব আল আমিন প্রতিষ্ঠা করলেন কত নাকি পাবেন নিঃসন্দেহে আর অনেক বেশি নাকি পাবেন আল্লাহ আমাদেরকে সেই লক্ষ্যে কাজ করার তৌফিক